আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন উপস্থাপন করার জন্য। আজকে যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করব, সেই প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। আমার দেশের প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রধান নির্বাচন কমিশন একটি বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য নিয়ে একটি প্রতিবেদন করেছে আমার দেশ। আমার দেশের প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন দেখি আমার দেশ কি প্রতিবেদন করেছে। জাতিকে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায় সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বলেছেন, জীবনের শেষ প্রান্তে এসে কোনো ব্যক্তিগত লক্ষ্য বা স্বার্থ নেই, বরং দেশের জন্য একটি ভালো কাজ করে যেতে চাই। তিনি বলেন, আমার লক্ষ্য একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া। এটি শুধু আমার একার পক্ষে সম্ভব নয়, এজন্য আমি দেশবাসীর সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করছি। শুক্রবার যশোর কালেক্টরেট মসজিদে জুমার নামাজ আদায়ের পূর্বে মুসল্লিদের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্যে তিনি এসব কথা বলেন। খুলনা যাওয়ার পথে যশোরে সংক্ষিপ্ত যাত্রা বিরতির সময় তিনি এই মসজিদে জুমার নামাজ আদায় করেন। নির্বাচন কমিশনার আরো বলেন, আমি দীর্ঘ সরকারি চাকরি জীবনে অনেক দায়িত্ব পালন করেছি, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, কিন্তু এই মুহূর্তে যে গুরু দায়িত্ব আমার কাঁধে তা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই। এই লক্ষ্য অর্জনে সকলের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। এ সময় তিনি ঢাকায় ঘটে যাওয়া সাম্প্রতিক বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের জন্য মসজিদে উপস্থিত সবার কাছে দোয়া কামনা করেন। পাশাপাশি তিনি মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের স্মরণে আয়োজিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন এবং শোক প্রকাশ করেন। এ সময় কালেক্টরেট মসজিদের যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা সহ সাধারণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশন যে আশা ব্যক্ত করেছে, এটা আমাদের সকল জাতির, আমাদের বাংলাদেশের সকল বাংলাদেশি মানুষের মনের আকাঙ্ক্ষা এবং মনের ইচ্ছা যে আমাদের দেশে অনেকদিন পরে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে একজন সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক চায় যে দেশে একজন নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য এবং সৎ রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, এটাই সবাই আশা করে। সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন প্রয়োজন, তা সকলেই প্রত্যাশা করে। তো আমরা দোয়া করি প্রধান নির্বাচন কমিশন যেন তার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারে এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যোগ্য এবং সুষ্ঠু, যোগ্য এবং গ্রহণযোগ্য মানুষের হাতে দেশের ক্ষমতা বা দেশ পরিচালনার দায়িত্ব দিতে পারে, এই প্রত্যাশা রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।